আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আগেকার মা চাষিদের মতো রুটি বানাই খাই। সবাই এটা নিয়ে কথা বলতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। এই যে ডাইরেক্ট গমের আটা, লাল রং লাল আটা, লবণ, পানি দিয়ে গুলিয়ে নিছি। শক্ত শক্ত রুটি হবে, চাবিয়ে চাবিয়ে খাবো। ওহ কি স্বাদ! গমের আটার অরিজিনাল স্বাদ পাওয়া যায়। অনেকে সেদ্ধ করে খায়। আর এই যে কুরবানির গোস্ত, এটাকে ঝুরো করে নিছি। এর ঝুরো ভাজি খাবো, আস্ত খাবো, রান্না করে খাবো, কত কিছু করব। এই যে আমি মাং গরুর মাংস ঝুরা ভাজি করতেছি। একটুখানি মরিচ আর পেঁয়াজ কুচি করে ভেজে নিছি। আর এই যে দিলাম গরুর মাংস, এ লাল লাল করে ভেজে নিলাম। এটা ওই বড় বড় করে যে লাল আটা রুটি বানাইছি, এটা দিয়ে খাবো। এই যে বাটিতে তুলে নিচ্ছি লাল রঙের ঝুরো ভাজি। আমার আবার একটুতে হয় না, একটু বেশিই লাগে। এই যে একটু বেশি করে নিয়ে নিচ্ছি, নিয়ে লাল আটা রুটি দিয়ে খুব সুন্দর করে শক্ত শক্ত চাবাই চাবাই খাবো। সবাই এভাবে খেয়ে দেখবেন, খুব মজা লাগে, আসলেই সেই স্বাদ।